যার নেতৃত্বে একটি ওয়ার্ড পর্যায় থেকে মহানগর কেন্দ্রীয় সংসদ জাতীয়তাবাদী ছাত্র দলের যিনি বারবার প্রচার সম্পাদক থেকে শুরু করে সাধারণ সম্পাদক, সিনিয়র ভাইস প্রেসিডেন্ট, সভাপতি হিসাবে সারা বাংলাদেশের বুকে অজস্র শহীদ জিয়ার কারিগর তৈরি করেছেন সেই কিংবদন্তি আপনারা জানেন নাসিরুদ্দিন আহমেদ পিন্টু। আজকে এখানে যারা দাঁড়িয়ে আছেন অনেকের রাজনীতির সূচনা হয়েছে তার মাধ্যমে। তার হত্যার প্রতিবাদে আজকের এই মানববন্ধনে উপস্থিত আছেন বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সবাইকে সশস্ত্র সালাম জানিয়ে অতি সংক্ষিপ্ত বক্তব্য শুরু করছি। বন্ধুরা আমার, আপনারা জানেন ফ্যাসিস্ট আওয়ামী সরকার খুনি হাসিনার নেতৃত্বে একটি নীল নকশার মাধ্যমে নাসিরুদ্দিন আহমেদ পিন্টুকে হত্যা করা হয়েছে মিথ্যা মামলায়। বর্তমান আইজিপি মিথ্যা সাক্ষীতে ওনার যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে। সেই কারাদণ্ডে ষড়যন্ত্রমূলকভাবে রাজশাহী কারাগারে স্লো পয়জনের মাধ্যমে নাসিরুদ্দিন আহমেদ পিন্টুকে হত্যা করা হয়েছে। আজকে আমরা এখানে সমবেত হয়েছি। আজকে আমরা সমবেত হয়েছি এই হত্যাকাণ্ডের প্রতিবাদে এবং আইজিপির অপসারণ এবং
শাহবাগে রমনাতে শাহজাহানপুরে অপরকে কর্ম করো,
দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাতে তারা সৈনিক, সাবেক সংসদ সদস্য, সাবেক ছাত্রনেতা নাসিরউদ্দিন আহমেদ পিন্টু এবং তার শত শত কর্মীকে বন্ধুরা হত্যাকাণ্ড গুমের শিকার করা হয়েছিল। তার অন্যতম ছিল তৎকালীন এসপি প্রধান বর্তমান পুলিশের আইজি বাহারুল সাহেব। আজকে ইন্ডিয়ার হত্যাকাণ্ড নিয়ে গঠিত বর্তমান সরকারের স্বাধীন রিপোর্ট প্রকাশিত হয়েছে, সেই রিপোর্ট সুস্পষ্টভাবেই কিন্তু প্রকাশিত হয়েছে, বেরিয়ে এসেছে বন্ধুরা। সেখানে বলা হয়েছে, এই উদাহরণ তৎকালীন সময় আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে যারা প্রকৃতপক্ষে বিডিআর হত্যাকাণ্ডে জড়িত তাদেরকে পার পাইয়ে দেওয়া হচ্ছে এবং শেখ হাসিনার ক্ষমতাকে ত্বরান্বিত করার লক্ষ্যে বিরোধী দলীয় নেতা কর্মী অর্থাৎ বিএনপির নেতা কর্মীদেরকে গুলি করে। আর এই বিরোধী দলীয় নেতা কর্মীদের অন্যতম নাসির উদ্দিন আহমেদ পিন্টু, তাকে শায়েস্তা করার মাধ্যমে শেখ হাসিনার ক্ষমতা ত্বরান্বিত করা হয়েছে। বন্ধুরা, আজকে এই নাসির উদ্দিন আহমেদ পিন্টু স্মৃতি সংসদের পক্ষ থেকে আয়োজিত এই মানববন্ধনে এই পর্যায়ে বক্তব্য রাখবেন নাসির উদ্দিন আহমেদ পিন্টুর হাতে গড়া সৈনিক, পিন্টু স্মৃতি সংসদের সাধারণ সম্পাদক উপনেতা জনাব আলমগীর কবির সেলিম।
আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা, আজকে আমরা এখানে সবাই একত্রিত হয়েছি একটি মানববন্ধন করার জন্য। যা পুরনো ঢাকা থেকে এই মানববন্ধনের উদ্যোগ নেওয়া হয়েছে। আমরা দীর্ঘদিন যে নাসিরউদ্দিন আহমেদ পিন্টু স্মৃতি সংসদের পক্ষ থেকে
পিছনে যায়, পিছনে যায়, পিছনে যায়। কাজ তো সবারই করতে হবে।
আজকে প্রেস ক্লাবের সামনে আমাদের
আমাকে শিখায় না, আমি 35 বছরের পেশা।
আজকের মানববন্ধনের
আমি তো এখানে জায়গা দেখে দাঁড়ায়, কিন্তু জায়গা
সম্মানিত
আপনি বললেন আমি চলে আসলাম, আপনি বলছেন আমি চলে আসছি, এর জন্য মহাভারত অশুদ্ধ হইল।
অসুবিধা হয়েছে তো, আমার ফ্রেম নষ্ট হয়েছে।
আপনি যদি কাজ জানেন তাহলে ফ্রেম আবার ঠিক হয়ে যাবে, যদি কাজ জানেন।
স্মৃতি সংসদের সম্মানিত উপদেষ্টা
নতুন নতুন সব থেকে আসে, একেবারে বাজে একটা অবস্থা।
এবং আন্দোলনে রাজপথে আন্দোলন করে আহত হয়েছিলেন সেই যুবনেতা এম এ জাফর। আরো উপস্থিত আছেন জুলাই আন্দোলনের আরেক সহযোদ্ধা, যারা আন্দোলন করে আজকে আমাদের একটি স্বাধীন দেশ দিয়েছেন, সেই দেশের একমাত্র সেই দেশের যোদ্ধা এবং যুবনেতা অ্যাডভোকেট সোহাগ।
ইশরাক সরকারের আসার কথা আছে, আসবে?
আরো উপস্থিত আছেন
আসার কথা আছে। আমি ওই এলাকায় থাকি তো,
জুলাই যুদ্ধে রাজপথে থেকেছেন এবং বিগত 16 বছর উনি হাসিনার মাধ্যমে নির্যাতিত হয়েছেন আমাদের সেই স্বেচ্ছাসেবক দলের যুবনেতা স্বেচ্ছাসেবক SM সাহেব।
পুরান ঢাকায় থাকি, নাজিরুদ্দিন, আজ 20 বছর হলো।
এবং আরো আছেন আরেক উপদেষ্টা আমাদের সহযোদ্ধা জুলাই যোদ্ধা আমিনুল ইসলাম আমিন, আরেক যোদ্ধা দেলোয়ার হোসেন রিন্টু সহ অসংখ্য, যাদের কথা বলে শেষ করতে পারবো না। আজকে সবাই এখানে উপস্থিত হয়েছি। আমরা বিগত 16 বছর খুনি হাসিনা দ্বারা নির্যাতিত হয়েছি এবং জুলাই আন্দোলনের মাধ্যমে আমাদের শত শত সন্তানের হত্যার বিনিময়ে একটি স্বাধীন দেশ হয়েছে, যেখানে ফ্যাসিবাদী নেই, সেখানে কিভাবে ফ্যাসিবাদের দোসররা থাকবে। আজকে আমি একটি কথাই বলতে চাই, আইজিপি যিনি আছেন তার বিরুদ্ধে আমরা কোনো অভিযোগ করব না। তার বিরুদ্ধে অভিযোগ করেছেন বর্তমান সরকারের উপদেষ্টার গঠিত তদন্ত কমিটি। তার বিরুদ্ধে যে অভিযোগ হয়েছে, সে অভিযোগ কিন্তু উনি শোনা মাত্রই পদত্যাগ করা উচিত ছিল, দেশের মানুষকে সম্মান করে, দেশের আইনকে সম্মান করে। যেহেতু উনি করেননি, আমরা বিগত 16 বছর রাজপথে থেকে পুলিশের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছি, শুধু পুলিশ বাহিনীর বিরুদ্ধে না, আমরা আন্দোলন করেছি যারা ফ্যাসিবাদী হাসিনা সরকারের দোসর ছিল। সেই দোসরের মধ্যে থেকে কেউ যদি আজকে আমাদেরকে, আমাদের পুলিশ বাহিনীকে কলঙ্কিত করতে চায়, তাহলে সেটা হতে দেব না। কারণ পুলিশ আমাদের ভাই, পুলিশ আমাদের গর্ব, পুলিশ দিয়ে দেশ শাসন হয়, পৃথিবীর সব দেশ পুলিশের মাধ্যমে শাসন হয়। তো পুলিশ ভাইদেরকে অনুরোধ করব, একজন ফ্যাসিবাদীর দোসরকে দিয়ে আপনারা কি পুলিশ বাহিনী চালাবেন? আশা করি আপনারা এতে সবাই সম্মতি দেবেন না। প্রিয় ভাইরা, নাসিরুদ্দিন আহমেদ পিন্টু ভাই 2015 3ই মে মারা গেছে। সেদিন থেকেই আমরা রাজপথে শহীদ পিন্টু স্মৃতি সংসদের ব্যানারে খুনি হাসিনার বিচার, খুনি হাসিনার ফাঁসি, সেই সময় স্বরাষ্ট্র সচিব এবং আইজিপিদের ফাঁসি চাচ্ছি। আমরা কখনো এই বাহারুলদের কথা বলেছি, কেন বলেছি? বাহারুল যদি সেদিন তদন্ত রিপোর্ট আমাদের প্রিয় নেতা নাসিরুদ্দিন আহমেদ পিন্টু ভাইয়ের বিরুদ্ধে না দিত, তাহলে পিন্টু ভাইকে 7 বছর কারাগারে থাকতে হতো না। উনি আমাদের লালবাগের উন্নয়নে আমাদের পাশে থাকতেন। এই বাহারুলদের কারণে উনি আমাদের পাশে থাকতে পারেনি, কারাগারে ছিলেন। কেন ছিলেন? 7 বছর এই বাহারুলের তদন্তের রিপোর্টের কারণে ওনাকে 7 বছর কারাগারে কষ্টে জীবনযাপন করতে হতো। শেষে উনি হাসিনা তাকে হত্যা করেছে। আমরা ধরে নেব যে বাহারুলের তদন্ত রিপোর্টের কারণেই খুনি হাসিনা আমাদের প্রিয় নেতা নাসিরুদ্দিন আহমেদ পিন্টু ভাইকে হত্যা করেছে। তাই দেশবাসীর কাছে আমার অনুরোধ, আগামী আমরা সেদিন তার জন্য, তার পদত্যাগের জন্য গত বৃহস্পতিবার 48 ঘন্টা সময় বেঁধে দিয়েছিলাম। এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি কোনো প্রকার কোনো সরকার, কোনো উপদেষ্টার কোনো উদ্যোগ দেখছি না। তাই আজকে আবার মনে করে দিচ্ছি, আগামীকাল রাত 8টার মধ্যে, রাতের মধ্যে 48 ঘন্টার সময় শেষ হয়ে যাবেন। 48 ঘন্টার মধ্যে আমরা স্বরাষ্ট্র উপদেষ্টা, প্রধান উপদেষ্টার কাছে আবার বিনীতভাবে অনুরোধ করছি, এই বাহারুলকে অপসারণ করুন। অপসারণ করতেই হবে। বাহারুলকে দিয়ে এদেশের পুলিশ বাহিনী চলতে পারে না। এদেশের পুলিশ বাহিনী গত 7ই ডিসেম্বর 2022 আমাকে পিটিয়ে হত্যার উদ্দেশ্যে আমার দুটি পা বন্ধ করে দিয়েছে। আমি অসুস্থ জীবনযাপন করছি। সেই পুলিশ যারা খুনি হাসিনার দোসর, তারা এই দেশের মাটিতে থাকতে পারে না, না, না। ইনশাল্লাহ আগামী 48 ঘন্টার মধ্যে প্রধান উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা এই বাহারুলকে অপসারণ করবেন। ধন্যবাদ। আমাদের পুরোনো ঢাকাবাসী, আমরা সবাই অপেক্ষায় আছি, বাহারুলের অপসারণের অপেক্ষায় আছি। ইনশাল্লাহ বাহারুলের অপসারণ হবেই হবে। ধন্যবাদ সবাইকে।
শুধু দর্শক, আমরা জাতীয় প্রেস ক্লাবের সামনে আয়োজিত মানববন্ধনে আমরা দেখতে পাচ্ছি একের পর এক বক্তব্য চলছে এবং বিক্ষোভ সমাবেশ চলছে।
সেলিম ভাই
আইজি বাহারুলের অপসারণ ও গ্রেপ্তার দাবিতে সৈয়দ নাসিরউদ্দিন আহমেদ পিন্টু স্মৃতি সংসদের পক্ষ থেকে আয়োজিত আজকের এই মানববন্ধনে এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন নাসিরউদ্দিন আহমেদ পিন্টুর হাতে গড়া সৈনিক নাসিরউদ্দিন আহমেদ পিন্টু স্মৃতি সংসদের অন্যতম উপদেষ্টা সাহিদ আহমেদ পিন্টু, সাহিদ হাসান মিন্টু, জনাব সাহিদ হাসান মিন্টু।
নাম্বার দিয়েন, নাম্বার নাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। পরিকল্পিত বিজয় হত্যায় আমাদের লালবাগের সাবেক এমপি, আমাদের গুরু শহীদ মাস্টার লতিফকে জেলখানায় গ্রেফতার করে জেলে হত্যার প্রতিবাদে আজকে সাবেক আইজিপি সহ এই মামলায় সংশ্লিষ্ট যারা ছিলেন তাদের গ্রেপ্তারের প্রতিবাদে মানববন্ধন অনুষ্ঠানের সম্মানিত সভাপতি এবং সম্মানিত নেতৃবৃন্দ, সবাইকে আজকে এই মানববন্ধনে উপস্থিত হওয়ার জন্য জানাই রক্তিম শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত ছাত্র বন্ধুগণ, আজকে বাংলাদেশের শিশু বাচ্চা থেকে নিয়ে সবাই জানে এই বিডিআর হত্যা মামলা একটি পরিকল্পিত হত্যা মামলা ছিল। ওয়ান ইলেভেনের গভর্নমেন্ট যখন শেখ হাসিনাকে ক্ষমতার মসনদে বসিয়ে দিয়ে যায়, এই ক্ষমতার মসনদ
দুই দেশ পরিণত করার জন্য ভারতের সাথে, ভারতের রয়ের সাথে মিলে মিশে তারা এই বিডিআর হত্যাকাণ্ড চালিয়ে আমাদের 1427 জনের সেনা অফিসার সহকারে অসংখ্য বিডিআর জওয়ানদেরকে হত্যা করেছে। আমরা বরাবরই এর তীব্র নিন্দা প্রতিবাদ জানিয়েছি। আজকের সময় এসেছে এই সমস্ত কুলাঙ্গার যারা এই বিডিআর হত্যায় বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ এতগুলো আমাদের ব্রিগেডিয়ার জেনারেল নিহত হয় নাই, যতগুলো ব্রিগেডিয়ার জেনারেল, ততগুলো আর্মি অফিসার, ততগুলো দেশপ্রেমিক অফিসারকে তারা বিডিআর হত্যা করেছে। আজকে এই দেশকে ভারতের করাত রাজ্যে পরিণত করার জন্য এই অপপ্রয়াস চালিয়েছিল দোসর হাসিনা, ফ্যাসিস্ট হাসিনা। আজকে নাসির আহমেদ পিন্টুকে একমাত্র ব্যক্তি ছিলেন যিনি পুরনো ঢাকা থেকে পুরনো ঢাকাবাসীর নেতৃত্ব দিয়েছিলেন, বাংলাদেশের জাতীয় সংসদে গিয়েছিলেন। আজকে পিন্টু হত্যার বিনিময়ে তারা আজকে লাভবান হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে আমাদের পুরনো ঢাকাবাসী। আমরা পুরনো ঢাকাবাসী হৃদয় রক্তক্ষরণ হচ্ছে। আমরা নাসির আহমেদ পিন্টু হত্যার বিচার চাই এবং সাবেক আইজিপি যিনি নাসির আহমেদ পিন্টুকে জড়িয়ে তাকে এই হত্যা রিপোর্ট দিয়েছে, আমরা তার অপসারণ চাই, তার অপসারণ চাই, তার অপসারণ চাই। ইনশাআল্লাহ আগামী 24 ঘন্টার মধ্যে যদি অপসারণ করা না হয়, আমরা এর থেকে কঠোর থেকে কঠোর কর্মসূচি দিতে বাধ্য হব। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, স্বাধীনতার মহান ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিন্দাবাদ, আল্লাহ নাসির আহমেদ পিন্টু অমর হোক, অমর হোক।
সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন 2009 সালের 25 এবং 24 ফেব্রুয়ারি বাংলাদেশের আকাশে উড়ে যাওয়া বাংলাদেশের অভ্যন্তরে এক হৃদয় বিদারক ঘটনা, যার মধ্য দিয়ে বাংলাদেশের স্বাধীন বাংলাদেশের শতমত্তম সেনা কর্মকর্তাকে হত্যাকাণ্ডের শিকার হতে হয়েছিল। বন্ধুরা, উদ্দেশ্য ছিল একটি, বাংলাদেশের সেনাবাহিনীকে যেন রক্ষী বাহিনীতে রূপান্তর করা যায়, তাদের মেরুদণ্ড যেন ভেঙে দেওয়া যায়, সীমান্তে যেন বাংলাদেশের বিডিআর দুর্বল থাকে, তাহলে পার্শ্ববর্তী একটি দেশের স্বার্থ রক্ষা হবে। বন্ধুরা, আর এই স্বার্থ রক্ষা করতে গিয়ে এবং তৎকালীন খুনি হাসিনার সরকারকে কলঙ্কিত করতে গিয়ে বন্ধুরা, আপনারা জানেন তৎকালীন এমপি প্রধান একটি রিপোর্ট প্রকাশ করেছিল, সেই রিপোর্টটি ছিল বাংলাদেশের এই বিরোধী দলীয় আন্দোলন সংগ্রামকে দমন করতে
হলে নাসিরউদ্দিন আহমেদ পিন্টু এবং তার কর্মী বাহিনীকে অবদমিত রাখতে হবে, তাদেরকে শাসন করতে হবে। বন্ধুরা, সেই কারণে ইন্ডিয়ার হত্যাকাণ্ডের মূল নায়ক সকল খুনি হাসিনার যে রেসপন্সার ছিল ধানমন্ডি নায়ক শাহরার সহ এদেরকে ক্লিন চিট দেওয়ার লক্ষ্যে 300 জন নেতা কর্মীদেরকে হত্যা করা হয়েছিল, 300 জনকে হত্যা করে দেওয়া হয়েছিল। তখন যারা এই বিডিআর হত্যাকাণ্ডে জড়িত জন বা পালানোকে সহায়তা করেছিল, সে সমস্ত আওয়ামী লীগ নেতারা মিছিল বের করেছিল, সেই রিপোর্ট তারা গোপন করেছিল। তাদেরকে এই রিপোর্টের আওতায় না এনে দোষী না করে তারা নাসিরউদ্দিন আহমেদ পিন্টু এবং তার কর্মীদেরকে জড়িয়ে রিপোর্ট দিয়েছিল এই বর্তমান পুলিশের প্রধান আইজিপি বাহারুল। বন্ধুরা, এর মধ্য দিয়ে আমরা নাসিরউদ্দিন আহমেদ পিন্টুকে হারিয়েছি, আমরা শত শত হাজার হাজার নেতা কর্মীদের হারিয়েছি, বিনিময় পেয়েছি খুনি হাসিনার একটি নোংরা অবৈধ সরকার। বন্ধুরা, আজকে যদি নাসিরউদ্দিন আহমেদ পিন্টু বেঁচে থাকতো, হয়তো খুনি হাসিনা আজকে আমাদেরকে 15 বছর ধরে এভাবে শাসন করতে পারতো না। আজকে আমরা এই মানববন্ধন থেকে একটি দাবি জানাবো, আমরা একটি দাবি জানাবো, অবিলম্বে তৎকালীন এসপি প্রধান আজকে তার বিরুদ্ধে স্বাধীন তদন্ত কমিশনের যে রিপোর্ট প্রকাশিত হয়েছে, সেই রিপোর্টের ভিত্তিতে তাকে অবিলম্বে গ্রেফতার করতে হবে, অপসারণ করতে হবে, আইনের আওতায় এনে বিচার করতে হবে। বন্ধুরা, আজকের এই পিন্টু স্মৃতি সংসদের আয়োজনে এই মানববন্ধনে এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন কামরাঙ্গীরচর থানা বিএনপি, কামরাঙ্গীরচর থানার অন্যতম নেতা, পিন্টু ভাইয়ের অন্যতম হাতে গড়া সৈনিক জনাব তুহিন আহমেদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। নাসিরউদ্দিন আহমেদ পিন্টুর হত্যার বিচারের দাবিতে আজকের এই মানববন্ধন থেকে বলতে চাই যে নাসিরউদ্দিন পিন্টু একজন যোগ্য নেতৃত্ব ছিল। আজকে নাসিরউদ্দিন পিন্টুর মাধ্যমে আজকে আমি এই নেতা হতে পেরেছি এবং নাসিরউদ্দিন পিন্টুর কারণে আজকে আমি এই শ্যামবাজার থানা বিএনপির আহ্বায়কের দায়িত্ব পেয়েছি। উনি একজন নেতা, কর্মী বান্ধব নেতা ছিল। আমরা আজকে এই মানববন্ধনে শ্যামবাজার থানা বিএনপির পক্ষ থেকে নাসিরউদ্দিন পিন্টু হত্যাকারীদের বিচার দাবি করছি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। ধন্যবাদ সকলকে।
বর্তমান সরকারকে আমরা একটি কথা বলতে চাই, নাসিরউদ্দিন আহমেদ পিন্টু রেখে যাওয়া সৈনিকরা কিন্তু ঘুমায় নাই। রফিক আহমেদ তার আলমগীর কবির সেলিমের নেতৃত্বে আজকে পুরান ঢাকাবাসী ঐক্যবদ্ধ হয়েছে। বন্ধুরা, আজকে পুরান ঢাকাবাসীর একটাই দাবি, নাসিরউদ্দিন আহমেদ পিন্টু হত্যার অন্যতম কুশীলব বাহারুলের বিচার, বাহারুলের অপসারণ, বাহারুলের গ্রেফতার। আজকে আইজি বাহারুলের অপসারণ ছাড়া আমরা কিন্তু ঘরে ফিরে যাব না।
শহীদ পিন্টু স্মৃতি সংসদের পক্ষ থেকে আয়োজিত আজকে এই মানববন্ধনে উপস্থিত রয়েছেন শহীদ পিন্টু স্মৃতি সংসদের সম্মানিত সাধারণ সম্পাদক, সাবেক ছাত্র যুবনেতা জনাব আলমগীর কবির সেলিম, উপস্থিত রয়েছেন শহীদ পিন্টু স্মৃতি সংসদের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট মাসুদ মতিন মিঠু, উপস্থিত রয়েছেন শহীদ পিন্টু স্মৃতি সংসদের সম্মানিত প্রতিষ্ঠাতাদের মধ্যে জনাব আমিনুল ইসলাম আমিন, বর্তমান বিএনপির একসময় সাবেক ছাত্রনেতা, জুলাই যোদ্ধা এবং ঢাকা মহানগর যুবদল দক্ষিণের বর্তমান যুগ্ম আহ্বায়ক নাসির আহমেদ পিন্টুর হাত ধরে যার রাজনীতি শুরু জনাব আব্দুল গাফফার, আমাদের সহযোদ্ধা বন্ধু চকবাজার লালবাগের অবিভক্ত লালবাগের সাবেক ছাত্রদল সভাপতি জনাব সাইদ হাসান মিন্টু, আমাদের উপদেষ্টা সৈকত হাসান পন্ডিত, রফিন, অ্যাডভোকেট সোহাগ, নাইম সহ যারা উপস্থিত রয়েছে বিভিন্ন জায়গা থেকে পিন্টু ভাইয়ের প্রতি শ্রদ্ধা জানাতে যারা এখানে এসেছেন তাদের সবাইকে আমি অন্তরে অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। বক্তব্য একটাই, আমরা গত পরশুদিন যখন আমরা দেখলাম স্বাধীন তদন্ত কমিশন, ইন্টারিয়াম গভর্নমেন্টের আন্ডারে যে স্বাধীন তদন্ত কমিশন সর্বসমক্ষে প্রকাশ হলো, আমরা প্রচন্ড হতবাক হয়েছি। আমরা দেখেছি যে সাবেক একজন এসবি প্রধান, সাবেক আইজিপি, বর্তমান যে আইজিপি তিনি সাবেক অতিরিক্ত মহাপরিচালক এসবি প্রধান, তার নাম হঠাৎ করে চলে এসেছে। আমরা আশা করেছিলাম, আমরা জেনেছিলাম আব্দুল কাহার আখন্দের মতো একটা কুখ্যাত জানোয়ার, কুলাঙ্গার নূর মোহাম্মদ আইজিপি, তাদের নেতৃত্বে হয়তো এরকম কোনো কিছু ঘটিয়ে থাকতে পারেনি। কিন্তু আমরা অত্যন্ত আশ্চর্য হলাম, হতবাক হলাম যে বর্তমান আইজিপি এই বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে যে নতুন বাংলাদেশ সৃষ্টি হয়েছে, সেই বাংলাদেশে যিনি পুলিশ বাহিনীর প্রধান তার নাম চলে এসেছে। আমরা খুবই হতাশাগ্রস্ত। আমরা সেদিন বলে এসেছিলাম হোম মিনিস্ট্রিতে গিয়ে সম্মানিত উপদেষ্টা মহোদয় জাহাঙ্গীর আলম স্যারের যে প্রোটোকল অফিসার আছে তাদেরকে আমরা জানিয়ে এসেছিলাম, স্মারকলিপি দিয়েছিলাম 48 ঘন্টা। 48 ঘন্টা এখনো পার হয়নি। আপনারা জিজ্ঞাসা করতে পারেন 48 ঘন্টা আগেই কেন আবার আমরা
এখানে দাঁড়ানো। আমাদের দাঁড়ানোর একটাই অর্থ, আমরা আইনগতভাবে, আমরা আইনকে শ্রদ্ধা করি, আমরা আইনগতভাবে এটার একটা সুরাহা চাই। এই জন্য আমরা আপনাদেরকে 48 ঘন্টা সময় বেঁধে দিয়ে এসেছিলাম। 48 ঘন্টা আজকে রাত 12টার পরে শেষ হয়ে যাবে। এর মধ্যে যদি বর্তমান আইজিপি যার নাম এসেছে সাধারণ তদন্ত কমিশনের মাধ্যমে বাহারুল আলম, তাকে যদি আপনারা অপসারণ না করেন, আগামীকালকে আবার আমরা জাতীয় প্রেস ক্লাবে আসবো, আবার জাতীয় প্রেস ক্লাবে আসবো। এবং আগামী দিন শহীদ নাসিরুদ্দিন আহমেদ পিন্টু বিধবা সহধর্মিণী জনাবা নাসিমা আক্তার কোনোদিন আমাদের সাথে থাকবেন না। তার দুঃখের কথা ওনাকে শুনতে হবে, উনিও বিচার চাইতে আসবেন। আমরা বিচার চাইতে গিয়েছিলাম। প্রখ্যাত রাষ্ট্রবিজ্ঞানী জনাব মার্টিন লুথার কিং জুনিয়র একটা কথা বলেছিল, আমার মনে পড়ে, injustice anywhere is a threat to justice anywhere. আমার মনোযোগ দিয়ে শুনবেন, injustice anywhere is a threat to justice anywhere. আপনারা ইনজাস্টিস যেখানেই করবেন, আপনারা মনে রাখবেন এটা একটা বড় থ্রেট, যে যে কোনো সময় জাস্টিস হয়ে যাবে। সমস্ত কথাগুলো বলছেন মোদী সাহেব। সারা বাংলাদেশে 15.5 বছর খুনি হাসিনা ইনজাস্টিস করেছে, জুলুম করেছে, খুন করেছে, হত্যা করেছে। এটা কিন্তু জাস্টিস হয়ে আল্লাহ করে দিয়েছেন 500। তো আমরা বলতে চাই, আমরা আবার এসেছি আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে যে 48 ঘন্টা আজকে রাত 12টার মধ্যে পার হয়ে যাবে।